মরচে এসকি পেলে পড়ি মরচে এসকি পেলে পড়ি মরচে এসকি পেলে পড়ি মরচে বडक বडक রসিপছো বडक বडक রসিপছো রসেदिकো না তালে রসেदिकো না তালে জঙ্গলে নেচিলে মায়া জঙ্গলে নেচিলে মায়া জঙ্গলে নেচিলে মায়া জঙ্গলে নেচিলে মায়া কাটিপ다가 ঠট গলিছাত কাটিপ다가 ঠট গলিছাত কাটিপ다가 ঠট গলিছাত কাটিপ다가 ঠট গলিছাত কাইউকেলি কটি এদি পিয়াক اٿي ارينجي ايون کالو پوٿي